Welcome to PlantBuzz. বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই পয়েনসেটিয়া গাছের যাবতীয় তথ্য দেবো তোমাদেরকে, যাতে ভালো করে তোমরা এই গাছটা করতে পারো, কিভাবে এই গাছটা ঝাঁকড়া হবে, কিভাবে বেশি দিন ধরে ফুল পাবে, কিভাবে গাছটা সুন্দরভাবে থাকবে, যাতে কোনো গাছটার সমস্যা না হয়, সেই সমস্ত সমস্ত বিষয়ে আমি আজকে কথা বলবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থেকো। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা পয়েনসেটিয়া গাছ। এটা আমরা দুরকম ভ্যারাইটি পেয়ে থাকি আপাতত। দুরকম ভ্যারাইটি মিন্স দুটো কোয়ালিটির গাছ। একটা হচ্ছে দেখুন, এই যে এই গাছটা রয়েছে, এই গাছটা কিন্তু খুব বেশি হাইট নেই, এই গাছটা অল্প হাইট, কিন্তু পাতাগুলো গাঢ় লাল, এই ধরনের একটা গাছ হয়। আরেকটা গাছ হয়, ও গাছটা অনেক বেশি বড় হয়, ডালপালা অনেক ছড়ানো থাকে। সেই গাছটা একটু দুটো কালার হয়, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার, মানে গোলাপি কালার। এই দুরকম ধরনের গাছ হয়। আর এই যে টাইপটা, এইটা হাইব্রিড, আর ওইটা হচ্ছে দেশি। এই এই হাইব্রিডের মধ্যে এখন আমরা চার পাঁচটা কালার পেয়ে যাই। একটা হচ্ছে লাল, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে ভেরিগেটেড টাইপের, মানে এই লালের ওপর ছিটছিট, একটা হচ্ছে সাদা, আর একটা হচ্ছে হলুদ। আর সবুজ একটা হচ্ছে, কিন্তু সেটা এখনও প্রপারভাবে চালু হয়নি। কিছু কিছু সবুজ এসছে, পুরোটা এখনও ঠিকঠাকভাবে হয়নি। তো আমি ওটার কথা বাদই দিলাম। তো এই চার পাঁচ ছ রকমের ভ্যারাইটি পাওয়া যায়। তো এই গাছটাকে আমরা প্রথম যে ভারতবর্ষে আসে তার অনেক প্রায় আঠেরোশো আটাত্তর সালে এই গাছটাকে আমেরিকার একটা দূতাবাসে পাওয়া যায়, সেটা হচ্ছে মেক্সিকোর দূতাবাসে প্রথম এই গাছটিকে দেখতে পাওয়া যায়। এই গাছটি কিন্তু খুব ঝোপালো হয় আর দেখতে খুব সুন্দর হয়। এই গাছটি কিন্তু অ্যাকচুয়ালি একটা ক্রিসমাস গাছ। এটি ক্রিসমাসের সময় থেকেই ভালোভাবে পাওয়া যায় বা ফুলগুলো ফোটে। আর এই গাছটা একটা সুন্দর নাম আছে। এই গাছটার সুন্দর নামটা হচ্ছে শীতকালীন গোলাপ। এই গাছটাকে অনেকেই শীতকালীন গোলাপ বলে বলে। তো আমি এই গাছটা সম্পর্কে বলতে গেলে একটা কথা বলবো, এই গাছটা একদমই ইনডোর প্ল্যান্ট হিসাবে রাখা যেতে পারে। এই গাছটা কিন্তু খুব একটা রোদ একদমই বা ডাইরেক্ট সানলাইট একদমই পছন্দ করে না। তো এই গাছটা বৃদ্ধি কিন্তু খুব আস্তে আস্তে হয়। তোমরা যদি চাও যে বা আপনারা যদি চান যে গাছটা খুব তাড়াতাড়ি এক বছর দু বছরের মধ্যে বিশাল বড় গাছ হয়ে যাবে, সেটা কিন্তু কখনোই হয় না এই ভ্যারাইটিটার ক্ষেত্রে। আর যেটা দেশি ভ্যারাইটি আছে, সেই ভ্যারাইটিটা খুব তাড়াতাড়ি এক বছরের মধ্যে অনেক বড় ঝাপালো গাছ, অনেক বড় সাইজের হয়ে যায়। কিন্তু এই যে হাইব্রিড ভ্যারাইটিটা, এই ভ্যারাইটিটার ফুলটা অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়, তার জন্য কি হয়, দেখতে খুব সুন্দর লাগে। কিন্তু এই গাছটা খুব আস্তে ধীরে গ্রোথ হয়। তো তোমরা পাতাগুলো দেখলে বুঝতে পারবে, এই যে গাছের পাতা, এই যে গাছের পাতাগুলো, এই পাতাগুলো একটু ডিপ ডিপ সবুজ টাইপের হয়। আর যেটা দেশি হয় সেটা কিন্তু ডিপ সবুজ হয় না। আর এটার যে পাতাটা দেখো, এই যে পাতাটা খুব কালারটা লাল, যে কালারটা খুব অ্যাট্রাকটিভ লাল, মানে একদম গাঢ় লাল টাইপের হয়।
এইটা ইনডোর প্ল্যান্টের জন্য খুবই একটা ভালো অপশন, তোমরা যে কেউ এইটা বাড়িতে করতেই পারো। খুব অ্যাভেলেবেল গাছ, যে কোনো নার্সারিতেই সম্ভবত এটা পাওয়া যায়। দামও খুব বেশি নয়, এই দেড়শো থেকে দুশো বা আড়াইশোর আশেপাশে একটা গাছ হয়েই যায়। এই গাছটার পরিচর্যা নিয়ে এবার একটু বলি আমি। এই গাছটা তৈরি, মাটি তৈরি করার জন্য আপনা আপনাদেরকে জোগাড় করতে হবে একটু দোআঁশ মাটি আর কিছুটা বালি। একদম নিচে কিছুটা বালি দিয়ে দিতে পারেন, যাতে জলটা, জল নিষ্কাশনটা খুব ভালোভাবে হয়। কারণ এই গাছ জল গোড়ায় জল ধরে রাখা একদমই পছন্দ করে না। যদি গাছের গোড়ায় জল জমে থাকে তাহলে কিন্তু এর রুট ড্যামেজ হয়ে নষ্ট, গাছটা নষ্ট হয়ে যাওয়ার চান্স খুব থাকে। তো আপনি এমন একটা মাটি তৈরি করবেন দোআঁশ মাটি দিয়ে বা এই গার্ডেন সয়েল, যেটা একদম গার্ডেন সয়েল দিয়ে যেটা একটা মাটি তৈরি করতে হবে, যাতে জল নিষ্কাশন ব্যবস্থাটা খুব ভালোভাবে থাকে, যাতে জল দেওয়া মাত্র নিচ দিয়ে যেন জলটা বেরিয়ে যায়। এইভাবে হলো গেল মাটি তৈরি করা। এর মধ্যে খাবার, খাবার দিতে হবে, কিন্তু খুব সামান্যই খাবার লাগে, খুব বেশি খাবার লাগে না। এই গাছটা যখন এপ্রিল মে মাসে হবে, গাছটাকে গাছটাকে পুনিং করে দিতে হবে। গাছটা পুনিং করার পর যখন নতুন পাতা বেরোবে বা নতুন চারা গাছের ডাল বেরোবে, তখন কিন্তু একে সামান্য কিছু খাবার দিতে হবে। আপনি মিক্স খাবারও দিতে পারেন, না হলে একটু শিংকুচি, একটু হাড় গুঁড়ো, একটু সর্ষের খোল, বাদাম খোল, ডিএপি, এই টাইপের যে সাধারণ জিনিসগুলো আপনি এতে দিতে পারেন। আর অবশ্যই কিন্তু এই গাছে একটু হিউমিক অ্যাসিড দিতেই হবে, নাহলে কিন্তু রুটটা ডেভেলপ হবে না। হিউমিক অ্যাসিডটা যে কোনো গাছের জন্যই খুব ইম্পর্টেন্ট রুট ডেভেলপমেন্ট, না হলে কিন্তু নিচের মানে নিচের গাছের যে নিচের পার্ট, মানে রুটের যে পার্টটা, সেইটা যত যত ডেভেলপমেন্ট হবে গাছের ওপরের পার্ট কিন্তু তত ভালো হবে। তো আপনাদেরকে কি হিউমিক অ্যাসিড বা বারো একষট্টি শূন্য অবশ্যই কিন্তু ইউজ করতে হবে এই গাছের ক্ষেত্রে বা যে কোনো গাছের ক্ষেত্রেই। তো এইবার এই গাছটার রাখার কোন জায়গায় আমরা রাখবো বা কোন জায়গা পছন্দ করে, এই গাছটি সাধারণত ছায়াযুক্ত অঞ্চল, কিন্তু যেখানে প্রচুর পরিমাণে আলো থাকবে, আপনি এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে সারাদিনে ডাইরেক্ট আলো পাবে, এই আলো পাবে কিন্তু ডাইরেক্ট রোদ পাবে না, এরকম একটা জায়গায় আপনাকে কিন্তু গাছটাকে রাখতে হবে। তাহলে দেখবেন এই গাছটা খুব সুন্দরভাবে বড় হবে এবং খুব সুন্দরভাবে গাছের গ্রোথটা আপনি বুঝতে পারবেন। এই এই গাছটা সাধারণত ডিসেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত এর ফুলগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। ডিসেম্বরের দিক থেকে ফুলটা শুরু হয় এবং মার্চের দিকে এই ফুলটা প্রায় শেষ হতে থাকে, মার্চের দিকে শেষ হতে থাকে। এরপর কি করতে হয়, এই গাছটাকে মার্চের পর মানে এপ্রিলের প্রথম দিকে বা এপ্রিলের মিডিল দিকে এই গাছটা কিন্তু পুনিং করে দিতে হবে একবার। পুনিং করার পর আপনি যদি গাছটাকে আরও ভালো করে ঝাঁকড়া করতে চান তাহলে কিন্তু জুন মাসে আবার আপনার আপনাকে এটাকে পুনিং করতে হবে। তাহলেই গাছটা ধীরে ধীরে অনেক বেশি ঝাঁকড়া হয়ে যাবে এবং আপনার একটা সুন্দর শেপে চলে আসবে।
এটা হচ্ছে একটা একদম লো মেনটেন্যান্সের গাছ, যেটাকে আপনি খুব সহজেই আপনার ছাদ বাগানে রাখতে পারবেন। তাহলে আপনি যে কোনো একটি, এর অনেক কটা কালার আছে, সেই কালার কটার মধ্যে আপনি যে কোনো একটি কালার অবশ্যই নিয়ে ট্রাই করতে পারেন। এটা রাখা খুবই সহজ। তো আমি বলবো যে এটাকে অবশ্যই রাখুন আপনার বাগানে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লাগে, তাহলে আপনারা আপনার বন্ধুদের বা প্রিয়জনদের সাথে ভিডিওটা শেয়ার করে আমাকে একটু হেল্প করবেন। Thank you so much.